দেশে না জানা মানুষ কোনো নাই। ইচ্ছে।
बहुत वक्त देते हो पर न जाने।
যার কথা ভেবে শিহরণ যে।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, তোমাদের সকলের প্রিয় মিথি এবং মিথির দাদা আর বৌদির মধ্যে কি চলছে বর্তমানে, তো সেটাই বিষয়ে আমি আলোচনা করতে চলেছি। তোমরা হয়তো কম বেশি সকলে জেনে গেছো যে ইতিমধ্যে যে মিথির দাদাকে ছেড়ে তার বৌদি বাপের বাড়ি চলে গেছে। এটা মোটামুটি হলো এক থেকে দেড় মাস মতো। তো এইটার পিছনে কার দোষ রয়েছে? মিথির দোষ রয়েছে না দাদার দোষ রয়েছে না বৌদি নিজে থেকে চলে গেছে, এই বিষয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজ থেকে প্রায় তিন দিন আগে তার দাদা একটি ভিডিও আপলোড করে ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে তাদের বাড়িতে সেই খাওয়া দাওয়া খাসির মাংস এনেছিল, রান্না বান্না করে খেয়েছিল, এই ভিডিওটা পোস্ট করে, সেটা হচ্ছে উজ্জ্বল শিকদার ইউটিউব চ্যানেলে। এবং সেই মানে ওই ভিডিওটার কমেন্ট সেকশনে এত পরিমাণে কমেন্টস করে যেতে, ওই কমেন্টসগুলো পড়লে তোমরা বুঝতেই পেরে যাবে আসলে তো কার দোষ রয়েছে। তো ওই কমেন্টসগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো তোমরা অবশ্যই তোমরা কমেন্টসগুলো দেখতে থাকো এবং আমি তোমাদেরকে পড়ে পড়ে শুনিয়ে দিচ্ছি। চলো।
ও খাওয়া দাওয়া তো সেই, বৌদি চলে যাওয়ার পর আনন্দ আর ধরে না। মা বোনের জন্য ছেলেদের সংসার ভেঙে অবিবাহিত বোন থাকলে তো দাদার সংসার অবশ্যই ভাঙবে। কিছুদিন আগে মিথি আর শঙ্কর যেমন প্রাঙ্ক ভিডিও করেছিল, তেমন এরা দুজনও ঠিক তেমন ভিডিও করছে। সব সময় মা আর বোন আমাদের কোশ্চেনের উত্তর দিচ্ছে না, আমরা কিসের জন্য ভিডিও দেখব? আর এতদিন ধরে বললাম যে বৌদি ভাই কোথায়, কিছুই বলছে না। কে কে আমার সাথে আছো সবাই কমেন্টসে অবশ্যই জানাও। আমরা প্রশ্ন করছি আর আমাদের প্রশ্নের রিপ্লাই দিচ্ছে না কেন, কি হয়েছে এমন? ও তো বোন বোন করলে বউ তো রাগ করবেই, ওই দিকে বউ তো কষ্ট পাচ্ছে। মিথিকে যতদিন না বিয়ে দিচ্ছে তুলিকা শান্তিতে সংসার করতে পারবে না। আমি বলবো এরকম কমেন্টসগুলো তোমরা প্লিজ করো না, কারণ তোমরা হয়তো কোনো কি জানো যে কার দোষ রয়েছে কার দোষ না রয়েছে, কিন্তু না জেনে শুনে প্লিজ এরকম কমেন্টস করো না। বোনের জন্য তুলিকাকে তাড়িয়ে দিল, সব জায়গায় বোনের সাথে ফটো দিয়ে বসে আছে, খুব বাজে একটা ছেলে। বোনটা যেমন আর দাদাটাও তেমন। বউ চলে গেছে আর কত মজা, ভালো ভালো খাবার খাও, বউ কোথায় গেছে বলছে না, আর উত্তর দেবার মুখও নেই। তোমরা কিন্তু অনেকে এরকম বাজে বাজে কমেন্টস করছো, কিন্তু আমি একটা কথাই বলতে চাই, তোমরা কি জানো আসলে তো দোষ টাকার? তোমরা অনেকে কিন্তু মিথি বা মিথির দাদাকে দোষ দিচ্ছ। আগে তোমরা জিনিসটা জানো যে কার দোষ কার নেই, তারপর তোমরা প্লিজ কমেন্ট করো। তো আমার সাথে কে কে তোমাদের একমত অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাও।
কালকে তুলিকা মণ্ডল তার ইউটিউব চ্যানেলে একটা শর্টস স্যাড ভিডিও আপলোড করে এবং সেখানে তাকে অনেকে কিন্তু অনেক ধরনের কমেন্টস করেছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
इजाज़त हो तो एक शिकायत करूं तुमसे। बहुत वक्त।
তো তোমরা তো দেখতেই পেলে যে কীরকম কীরকম কমেন্টস এসেছে এবং তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু কাকে মানে অডিয়েন্স কিন্তু কাকে বেশি ভালোবাসে, তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো। তো ভাই অনেকে কিন্তু এমন বাজে বাজে মন্তব্য করছে, এগুলো কিন্তু ঠিকই না। দেখো আমরা তো বিশেষ করে জানি না, কিন্তু একটা থেকে আবার এটাও বলছে যে তাদের মধ্যে কিচ্ছু হয়নি, তারা এমনিতেই চলে গেছে। কিন্তু আমি মানলাম যে এমনিতেই সে বাপের বাড়ি চলে গেছে, এইটা কিন্তু সবাই যায়। দেখো একটা মেয়ে মানুষের কিন্তু এক জায়গায় থাকতে সত্যিই ভালো লাগে না, মা বাবার কথা মনে পড়ে, সেই জন্য সে বাপের বাড়ি গেছে আমি মানলাম। কিন্তু সেখানে গিয়ে যে শাঁখা সিঁদুর খুলে ভিডিও বানাচ্ছে, এটাই কিন্তু অডিয়েন্স বলছে যেটা কেন করছে। আর আবার অনেকেই বলছে যে যেগুলো মানে ভিডিওগুলো পোস্ট করছে তুলিকা, সেগুলো বলছে বিয়ের আগের, বিয়ের আগে সে কতগুলো ভিডিও বানিয়েছিল। ইনস্টাগ্রাম মোটামুটি আমি দেখলাম পনেরো থেকে কুড়িটা মতো ভিডিও আপলোড করেছে, মানে এরকম ভিডিও শাঁখা সিঁদুর খোলার ভিডিও। এতগুলো ভিডিও তার কি আগে থেকেই ছিল? এখন আর যদি ওগুলো ছিলই বা আগের ভিডিও, তাহলে অডিয়েন্স যখন অত লোকে কমেন্টস করছে যে তোমাদের কি হয়েছে কি হয়েছে, তখন কেন ওরা সোশ্যাল মিডিয়ায় এসে বা ইউটিউব বা ইনস্টা যে কোনো জায়গায় এসে তারা কেন না বলছে যে এগুলো আমার আগের ভিডিও, এগুলো দেখে তোমরা প্লিজ মানে এরকম মানে যে আমাদের নিয়ে যে এরকম তোমাদের চিন্তা ভাবনা যে পালিয়ে গেছে এই গেছে, বা অনেকে তোমরা যে কমেন্টস করছো যে কি হয়েছে, এগুলো তাহলে কেন তারা রিপ্লাই দিচ্ছে না। অন্যদিকে কিন্তু তার তার দাদা উজ্জ্বল শিকদারও কিন্তু এরকম দেখো তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দেখো একটা ছবি দিয়ে দিচ্ছি এবং ক্যাপশনটাও দিয়ে দিচ্ছি, এরকম কমেন্টস ইনস্টাগ্রামে তিনি পোস্ট করছে। তাহলে এগুলো কেন হচ্ছে? আসলে তো এগুলোর পেছনে কারো না কারোর দোষ রয়েছে বা কিছু একটা ষড়যন্ত্র চলছে। তো তোমাদের কি মনে হচ্ছে এটা কি হতে পারে? আবার অনেকে বলছে যে কিছুদিন আগে মোটামুটি ছয় মাস আগে মতন মিথি আর যে এসআরকে শঙ্কর যে একটা মানে গেমের মতো খেলেছিল, তারা মোটামুটি তিন মাস দেখা করেছিল না, এবং পরে তারা যখন কাশ্মীর গেল সেদিন তারা দেখা করলো, এবং সেখানেও কিন্তু অনেক অডিয়েন্স জানতে চেয়েছিল যে তাদের কি হয়েছে, তাদের কি ব্রেকআপ হয়ে গেছে এইসব বিষয়ে, কিন্তু তারা কিন্তু দুজনেই কিন্তু কেউ মুখ খোলেনি যে, কিন্তু হঠাৎ করে তারা একসাথে দেখা করেছে। এই ওরকম অনেকে বলছে যে এইরকম করতে চলেছে মানে উজ্জ্বল এবং উজ্জ্বলের বউ, অর্থাৎ মিথির দাদা এবং বৌদি। তো জানি না এটা সত্যি কি মিথ্যা, তো তোমরা অবশ্য কিন্তু কমেন্টস করে জানাও যে এটার পিছনে কার হাত রয়েছে, আর এরপরে কি হবে সত্যিই জানি না। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম মজাদার মজাদার ভিডিও দেখার জন্য, এবং কারো বিষয়ে তোমরা তথ্য জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করো, তার বিষয়ে অবশ্যই ভিডিও বানাবার চেষ্টা করবো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.